নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে নিত্যদিন রাধাকৃষ্ণের পুজো করব, সেই পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সনাতন হিন্দু ধর্মের অন্যতম আরোগ্য দেবতা হলেন শ্রীকৃষ্ণ। পুরাণ মতে বিষ্ণুর অষ্টম অবতার এবং অন্যতম শক্তিশালী দেবতা হলেন শ্রীকৃষ্ণ। পৃথিবী থেকে অধর্মের বিনাশের জন্যে এবং দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। এই বিশ্ব সংসারে তিনি যেমন সকলের প্রেমের আধার, অপরদিকে অশুভকে নাশ করতে শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে কিছুটি গঙ্গা জল নিয়ে আমি বলবো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এই তিনবার বলে প্রথমে বিষ্ণু স্মরণ করে নেব। আবারও হাতে কিছুটি গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে নিজেকে আচমন করে নেব। এরপর যে সমস্ত পুজোর উপকরণ আমি সুন্দর করে আগে থেকে সাজিয়ে রেখেছিলাম, সেই সমস্ত পুজোর উপকরণ আমি এখন শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা প্রথমে পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করে নেব। তারপরে একটি পুষ্প দ্বারা আমি কেশরচন্দন সহযোগে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর যেখানে ভগবানকে স্থাপন করব সেখানে দেখো একটি জলচকির ওপর একটি সাদা রঙের আসন পেতে নিয়েছি। সেই আসনটিকে আমি শুদ্ধকরণ করব। তাই প্রথমে আমি গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করেছি। এরপর সেই আসনে আমি কিছুটি ফুলের পাপড়ি দিয়ে ফুলের আসন প্রস্তুত করে নেব। এরপর ভগবানের আমি চিত্রপটে তোমাদের আজ পুজো বিধিটা দেখাবো। তাই দেখো চিত্রপটটি আমি স্থাপন করে দেব। এরপর ভগবানের কাছে পুজো শুরু করার আগে প্রথমে ভগবানের চরণে প্রণাম জানিয়ে নেব। এরপর যেখানে পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই দেখো আমি এখানে তেলের প্রদীপ আজ প্রচলন করেছি। এরপর একটি ধূপকাঠি আমি ভগবানের সামনে প্রচলন করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপও তোমরা ভগবানের সামনে প্রচলন করতে পারো। এরপর ধূপকাঠি এবং প্রদীপ দ্বারা আমি ভগবানকে আরতি করে নেব। শ্রীকৃষ্ণ প্রকৃত অর্থে যুগপুরুষের জগতের পালনকর্তা, অপরদিকে শ্রীমতী রাধারানীর হলেন কৃষ্ণের আনন্দ শক্তির প্রকাশ। শ্রীকৃষ্ণর কাছে সকল আনন্দদায়ক প্রকৃতির মূল হল শ্রীমতী রাধারানী।
ভগবানের আরতি সম্পূর্ণ হওয়ার পর এরপর ভগবানের স্নানের বিধি শুরু করব। তাই একটি পরিষ্কার গামছায় আমি দেখো এখানে প্রথমে গঙ্গা জল এবং সুগন্ধি দ্রব্য হিসেবে আমি অগরু এবং গোলাপ জল দিয়ে আমি স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব। এরপর ভগবানের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে সুন্দর করে মুছে নেব। আর মনে মনে হরির নাম করতে করতে ভগবানের চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব। ভগবানের স্নান সম্পূর্ণ হওয়ার পর ভগবানের কপালে আমি এখানে একটি কেশর চন্দনের তিলক এবং রাধারানীর কপালেও কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর শ্রীকৃষ্ণের বক্ষে আমি এখানে একটি তুলসীপত্র নিবেদন করব কেশর চন্দন সহযোগে। তার পাশাপাশি শ্রীকৃষ্ণের চরণেও আমি দুটি তুলসীপত্র নিবেদন করব। তুলসীপত্র নিবেদনের মন্ত্রটি হল এতানি সচন্দন তুলসীপত্রাং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসীপত্র নিবেদন করে দেব। এরপর ভগবানের গলায় একটি মালা নিবেদন করব। সেই মালাতে আমি কেশরচন্দন এবং গঙ্গাজল দিয়ে শুদ্ধকরণ করে ভগবানের গলায় আমি মালাটি পরিয়ে দেব। শ্রীকৃষ্ণের পুজো শুরু করার আগে প্রথমে রাধারানীর পুজো করতে হয়, তাই রাধারানীর চরণে প্রথমে পুষ্প নিবেদন করব, তারপর শ্রীকৃষ্ণের চরণে আমি পুষ্প নিবেদন করব। আমরা সকলে জানি রাধা কৃষ্ণ, কখনো আমরা কৃষ্ণ রাধা বলি না। এরপর ভগবানের চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে ফুল তুলসী পাতা সহযোগে হাত জোর করে বলবো, এতানি সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি তিনবার পাঠ করে আমি ভগবান শ্রীকৃষ্ণর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্ধুরা, তোমরা তাছাড়াও ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বা হরির নাম জপ করতে করতেও তোমরা ভগবানের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে পারো। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর ভগবানের আসনটি আমি এখন পুষ্প দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব। তার সঙ্গে সঙ্গে হরিনাম জপ করতে করতে আমি আসনটি সুন্দর করে সাজিয়ে তুলব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ চরণে আমি প্রণাম জানিয়ে নেব। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসীর দল নিবেদন করব। তাই কেশরচন্দন সহযোগে ভগবান শ্রীকৃষ্ণ চরণে আমি একটি তুলসীর দল নিবেদন করলাম। এরপর ভগবানের সামনে আমি এখানে জলশঙ্খ নিবেদন করব। তাই জলশঙ্খে আমি জল দিয়ে তার মধ্যে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে আমি জলশঙ্খ ভগবানের সামনে নিবেদন করে দিলাম।
এরপর ভগবান শ্রীকৃষ্ণের জন্য আমি ভোগ নিবেদন করব, সেই ভোগটি আমি প্রস্তুত করে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যাই থাকবে নিত্যদিন, নকুনদানা, বাতাসা যাই থাকুক না কেন, তোমরা তাই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে পারো। আমি আজ ভগবানকে ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। সেই ফল আমি বানিয়ে ভগবানের থালায় আমি প্রস্তুত করে দিয়েছি। এরপর ভগবানের পান করার জন্য আমি এখানে এক গ্লাস জল নিবেদন করব, তাই এখানে জল প্রস্তুত করে নিচ্ছি। এরপর যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করব, তারপর পুষ্পর দ্বারা আমি সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর ভগবানের জন্য যে ভোগটি আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই ভোগটি ভগবানের সামনে নিবেদন করব এবং পান করার জন্য ভগবানকে এক গ্লাস জল আমি নিবেদন করে দেব। এরপর ভগবানের ভোগে যেহেতু তুলসীপত্র ছাড়া ভগবান ভোগ গ্রহণ করেন না, তাই প্রত্যেকটি ভোগে আমি এখানে তুলসীপত্র এবং একটি করে পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর ভগবানের কাছে হাত জোড় করে অনুরোধ করব, তিনি যেন আমার সামান্য ভোগ তিনি যেন গ্রহণ করেন। পুজো সম্পূর্ণ হওয়ার পর এবার ভগবানের আরতি করে নেব। তাই এখানে দেখো প্রথমে তেলের প্রদীপ প্রচলন করেছি, সেই তেলের প্রদীপ দ্বারা প্রথমে ভগবানকে আরতি করে নেব, তারপর ধূপকাঠি দ্বারা আমি আরতি করে নেব। আরতি করার সঙ্গে সঙ্গে আমি হরিনামও জপ করতে থাকব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা, প্রথমে আমি তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা ভগবানকে আরতি করে নিয়েছি। তারপর জলশঙ্খ দিয়ে আমি ভগবানকে আরতি করে নিলাম। এরপর পুষ্প দ্বারা আমি ভগবানকে আরতি করে নেব। আরতি সব শেষে ভগবানের চরণে এবার প্রণাম জানিয়ে নেব। শ্রীকৃষ্ণকে তুষ্ট করার অন্যতম একটি কারণ হল শ্রী রাধারানীর সঙ্গে কৃষ্ণের পুজো করা। তাই সনাতন হিন্দু ধর্মে শ্রী রাধাকৃষ্ণের পূজা অতি প্রচলিত। বন্ধুরা, এই ছিল আমার নিত্যদিনের রাধাকৃষ্ণের পূজা পদ্ধতি। আমি অতি সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে আজকের এই ভিডিওটি শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই হরে কৃষ্ণ লিখে অবশ্যই আমাকে জানাবেন। আর বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর তোমরা যারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের এই পুজো বিধিটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।